না আর ভাবে পারছে না পুলিশ গন্ডাছড়া মহকুমা সদরে চুরিকাণ্ড ঘটে চলেছে গত কয়েকদিন যাবৎ গন্ডাছড়া মহকুমার বিভিন্ন স্থানে বা গ্রামগঞ্জে চুরিকাণ্ড ঘটি চলেছে প্রতিনিয়ত কাকঘুমি ভিবুর পুলিশকে এক প্রকার বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বৃহস্পতিবার বিকেল নাগাদ গন্ডাছড়া মহকুমা সম্পদ মন্ডল পাড়ায় একদিন মজুরের বাড়িতে হানা দিয়ে হাতিয়ে নিল নগদ টাকা সহ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ স্যার থানাতে তারা টেলিফোন করছে নাকি তারা বাড়িতে চুরিছে আমরা আইলাম একসাথে ভাঙা গোটেজ দিকে চাপিয়ে নিছে তারা

আমি ওই সামনে একটু বাড়ি দাঁড়া দাঁড়াইছি আয়া দি দরজা বাইন গিয়া এ ঘরের সন্ধ্যের জিনিস দশ হাজার সাতশো টাকা লেগে গেছে গা ঘোর থেকে আমি তো আয়া চিল্লা ফাল্লা করে সে মানুষ তোলা করলামের জিনিস সন্ন্যের জিনিস না কি কি জিন হাতে হাতে চুৰি পুলিচ নেকি